आज के बड़ो बड़ो करी से গুন কোরআন পড়ে জানটা যায় একটা ঘটনা আমার মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল কি প্রতিযোগিতা হয়েছিল শুনেলে ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো বাইবেল শোনানো হতো ত্রিপটক শোনানো হতো ও মুসলমান গ যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির শুনেলেন এটা মারাত্মক ঘটনা সমস্ত ধর্মের মানুষ জমা কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে আছে না নাই জোরে বলুন জাজমেন নাই দেখবেন আমাদের দেশে আজকাল যার সাথে প্রতিযোগিতা হয় কুইজ হয় হয় না কুইজ হয় না প্রতিযোগিতা কুইজ সেরকম একজন জাজমেন থাকে আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মনে এখানে বসে আছে মনে হুজুর হ্যাঁ তো নাকি হ্যাঁ সভাপতি সাহেব যিনি একবার জাজমেন কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল খ্রিস্টানদের ঘরের ছেলে শোনালেন ভালো করে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের তাপ থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল আমি নি যেটা বলুন দশ মিনিট করে প্রতিটি ধর্মের মানুষকে পড়তে বলা হয়েছিল কিন্তু ওখানে একটা বেশ ছিল দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত অটোমেটিক বন্ধ হয়ে যেত কিন্তু মুসলমান গো বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও হিন্দু ধর্মকে বলা হলো শোনাও ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা বলো শোনাও প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে শোনাতো বলা হলো কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচ অটোমেটিক চাপ পড়ে কিন্তু লাউট বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে কারি আপনার তিনার নাম হলো কারিবাসিদ মিশরের কারিবাসিদকে বলা বলো কারিবাসিদ কোরআন শোনা তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হল কারিবাসীর দিকে জানবেন যখন দশ মিনিট সময় দিল রে বাবা কারিবাসী এমন একটা সোরা পড়লেন যে কাল কালকামতির দিনে আমার আল্লাহ ওই সোরাটার নিজেই তিনি পড়বেন জোরে বলুন সোহান আল্লাহ আমার আল্লাহ কাল কেয়ামতের ময়দানে আসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন আর ওই কোরআনের মধ্যে একটা সোরা আছে সেই সোরাটা তিনি নিজেই পড়বেন সেই সুরাটা পড়তে শুরু করে দিল কারিবাসী কিন্তু বসে আছে কারিবাসীর শুরু করে দিয়ে চলম্যান্লা বেল খোর বেহুল বায়ান এরকম করে যখন পুর্তি শুরু করে দিল ও মুসলমান আজকে কোরআন শুনতে মুসলমান চাই না আজকে কোরআনের মদলিছে মুসলমান বসে না ভালো করে শুনেলে ওই জাজমেন্ট যিনি ছিলেন তিনি কোরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল এক ঘন্টা বন পার হয়ে গেল সমস্ত ধর্মের মানুষরা জাজমেনকে ঠেলা দিয়ে বলে কি ব্যাপার আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল জাজমেনের কোনো খবর নাই সঙ্গে সঙ্গে

এত মধু এত মধু এত মধু আমি শুনতে শুনতে আমি জাজমিনি ভুলে গেছি আমি টাইমের কথা ভুলে গেছি আমি বুঝতে পারি না এর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ ও মুসলমান ভাই মুসলমানের জুব করে পড়তে পারে না মুসলমান যুবকেরা কোরআন চিনে না এই কোরআন এর কারণে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে আপনার খ্রিস্টানদের থেকে বড় যার নাম হলো ডেভিড গোল রে বাবা এক এক দু হাজার চব্বিশ তারিখে বাবা এক এক দু হাজার চব্বিশের ঘটনা ডেভিড গোল এক নাই দুই নয় নিজে কোরআনের জন্যে কলমা পড়ে মুসলমান হয়ে গেলে। খালি মুসলমানই না দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কলমাপুরি মুসলমান হয়ে গেল জোরে বলুন সুহান আল্লাহ জড়ে বলুন সুহান আল্লাহ কোরআনের জন্যে সে মুসলমান হয়ে গেল আর আমরা কোরআনের জন্য হাত তুলতে বললাম হাতটা উঠে না আপনাদেরকে বলবো যদি চেষ্টা করুক না কেন ক্ষতি করতে পারবে না আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ আল্লাহ হ্যাঁ কিছু আঠিয়া পাকা লোক আছে আঠিয়া পাকা যে বোঝেন কুকুর দেখেছেন কুকুর এ পাড়াতে কুকুর নাই আচ্ছা বলুন কুকুর হালান না হারাম গরু তাহলে পাড়াতে আজকে জবে শীতলা করা মুসলমানরা জন্মের খাবার খায় গরু খায় না খায় না কিন্তু গরু বছরে কড়া হয় একটা কিন্তু বলুন তো কুকুর কি মুসলমান খায় কোনো মানুষ খায় কিন্তু কুকুরের বাচ্চা করা হয় আটটা দশটা ছটা সাতটা করে হয় আচ্ছা বলুন তো কুকুর খায় না কিন্তু তার উপরও কুকুরে কোনো বরকত নাই কেন বলুন তো সেটা তো হারাম কিন্তু মুসলমান এত গরু খায় তার পরেও কিন্তু আপনার ফোড়ায় না কেন গরু কিন্তু হালা কিন্তু গরু বলুন তো কুকুরের নাম সোজানা বেকার তাদের বলুন ব্যাকা আমি আপনাদেরকে বাপা আল্লাহ আপনারা ফলন দেখতে পাবে বাবা মানুষ তো মাঠে ফসল বললে ফলন নাই নাই না নেন বলুন ধান বলেন গম বলেন রসুন বলেন পেঁয়াজ বলেন এবার তো রসুনের যা দাম গেল এর জন্য গোটা পাড়া গোটা মাঠ গোটা আন্ঠা কাটতে সব রসুন লাগাইছে বাপ তাই এবছর হ্যাঁ হ্যাঁ এবার যে ফলন আপনারা দেখতে পাবেন আমার পরেই হয়তো পত্নী পরানো হবে কিন্তু আমি আপনাদের কি বলবো মান গো কুকুরের ন্যান দেখবেন বেঁকা কিন্তু যতুকই আপনি ইসলামপুর থানা থেকে আনবেন কুকুরের ন্যান্ডা ঢুলবেন সাঁত করে ছেড়ে দিবেন আবার বেঁকা হয়ে যাবে কিন্তু এরকম কিছু ব্যাঁকা মানুষ আছে আপনি যতই বলুন হাত তুলতে তারা তুলবে না কিন্তু তারা কি জানে না হয়ে দেখেন কোরআন আমার সামনে

को जमीदार को पैसा वाला अब अल्लाह वाला, वाला। বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চার পিছনে চলে যায় ছেলে মেয়ের পিছনে চলে যায় আত্মীয় স্বজনের পিছনে চলে যায় ডাক্তারের পিছনে চলে যায় আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি বলবো আল্লাহর বান্দা সর্বপ্রথম একবার তকবির দেব আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা আমি জানি এই মতলেশের ভিতরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার লোক আছে কিন্তু পঞ্চাশ হাজার এক লাখ টাকা টাকা চাইব না আমি ডানে পায়ে পিছনের সামনে উপরে নিচে ইনশাল্লাহ আমি একবার তো গুবির দেব আর তো দেওয়ার সঙ্গে সঙ্গে একজন দরুদি হাত উঁচু বলবেন ও দুর্গ আল্লাহর কোরআনের জন্য হেফাজতের জন্য দেব আর এই কোরআন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে কবরে এই কোরআন সাক্ষী হবে দুনিয়াতে এই কোরআন সাক্ষী হবে পরকালে তাই এই কোরআনের জন্য সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি না রে তুমি ইনশাল্লাহ একজন দুরুদিকে আছেন ভাগ্যবান ডানে বে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ আজকে সীতানগরের মাটিতে এলাকার মাটিতে টাকা দাতা এই ঘরে বসে আছে মেহমান বোলপুরে বাড়ি রাজা ভাই তিনি এক গাড়ি বালি দিবে মাদ্রাসায় চল্লিশ হাজার টাকা দাও এক জোরে স্বরে মোহাবত দিয়ে বলি না তুমি গো আট তো চিল্লাইনে জোরে হবে না জোরে বলি না আল্লাহ একবার আব্দু সুখুর তিরিশ হাজার একবার মোহব্বত দিয়ে বলি না রে তুমি

এমন কোন দরদি নাই একজন যখন সর্বপ্রথম হয়ে গেছে বলে মা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো কিন্তু মোহাম্মদ রুসুল্লাহ বলবো না সে মুসলমান কোনো দিন হতে পারবে না আর আমি জানি সীতানগরের মাটিতে এই কান্দিপুরের মাটিতে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে কিন্তু আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্য চেয়েছি কত টাকা কত দিকে চলে যায় বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায় ডাক্তারের পিছনে চলে যায় আল্লাহর কোরআনের জন্য দিলে পুনিয়ে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে তাই নাম্বার দু একজন উনত্রিশ হাজার ইনশাল্লাহ দেখতে চাই দুই নম্বরে সামনে ডানেচে ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দিয়ে আছে কিন্তু মাল না আবার মা চলে গেছে আত্মীয় স্বজন চলে গেছে হুতর্গ আমিও কখন চলে যাবো জীবনের কোনো গ্যারেন্টি নাই এই জীবনের কোনো গ্যারেন্টি নাই বাবা নিঃশ্বাসের বিশ্বাস নাই চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় কখন চলে যাব কোন জীবনের গ্যারেন্টি না তাই আল্লাহ রে কোনো কোন দরদি বান্ধা হবে না আল্লাহর রাস্তায় তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে একটু হাত দেব ইনশাল্লাহ এমন কোন আল্লাহর বান্ধা নাই হাগো আল্লাহর বান্দা আমি জানি ইনশাল্লাহ ত্রিশ হাজার টাকা দেওয়ার বান্দা এই মদ ভিতরে নিচে ইনশাল্লাহ আছে তার জন্যে আমি বলবো আর একটা আল্লাহর বান্দাকে দেখতে চাই নাম্বার দুই ত্রিশ হাজার ও বা সীতানগর এই পাড়াতে এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা নাই হাবাব। আল্লাহর কোরআনের খিদমতের জন্য তিরিশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাতটা উঁচু করে দেব একজন এক দুই নম্বর হয়ে যাবে বাপ ওগো ব্যবসিক ওগো জমিদার অগো পয়সাওয়ালা আল্লাহ না করুক যদি এক্ষুনি আল্লাহ নিয়ে নাই টাকা সম্পদ দিয়ে চলে যেতে হবে বাবা কোন জিনিস সঙ্গে যাবে না এটাই সঙ্গের সাথী হয়ে যাবে কোরআন সাক্ষী হয়ে যাবে কবর হতে জায়গা হয়ে যাবে কবর হতে জায়গা করে দেবে বাবা তাই আমি বলবো বাপরে এবং কোন আল্লাহ নারবান্ধা হবে না একজন ধর অধিগ সর্বপ্রথম ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা দেবে নাই আমি আপনাদেরকে বলবো ভাবতর মুসলমান ইনশাল্লাহ আর একজন মাত্র তিরিশ হাজার টাকা নিবো বাপ কেন দুই নম্বর হয়ে যাবে কলমটা জোড়া হয়ে যাবে বুকটা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর করুন খেদমতের জন্য মাত্র ত্রিশ হাজার টাকার দাতা একজন ভাগ্যবান এমন কোন দরদি এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা এমন কোন চাকরিওয়ালা এমন কোন আল্লাহ একজন হাত কিছু করে দিয়ে বলে হজুর আমার কাছে যান আছে কিন্তু বল নাই আমার মেয়ে চলে গেছে আমার বোন চলে গেছে ভাই চলে গেছে মা বোন চলে গেছে আমি মা বাপ চলে গেছে আমি তাদের জন্য আল্লাহর কোরআনের খেদমতের জন্য আমি সারা বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 জাকাত থেকে দিয়ে দিয়ে আমি তিরিশ হাজার টাকা শোধ করে দেব একজন ও বা নাই লোক নাই ইনশাআল্লাহ আছে না নাই যারা বলুন আছে করে এই পাড়ায় তিরিশ হাজার টাকা দেওয়ার লোক ইনশাল্লাহ আছে কিন্তু ওরা মনে মনে করছে দেবো কি দিব না দেব কি দেবো না দিলে ফুরিয়ে যাবা নাকি কমে যাবা নাকি না আমাদের প্রকাশ্য হলো বলছে খেপা কিন্তু না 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 শৈতান আমাদেরকে বোধভস্ত করে দেবে শান আমাদেরকে যার নামে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা তাই আমি আপনাদেরকে বলবো বা আমি আপনাদের কাছে কোরআনের জন্য চেয়েছি কোরআনের মতের জন্যে চেয়েছি বলে হুজুর গ আমি সারা বছরে অল্প অল্প করে দিয়ে দিব অল্প অল্প করে এক বছরের মধ্যে তিরিশ হাজার দেব এমন কোনো আল্লাহর বান্দা একটা হবে না লাখ টাকা দুই নম্বর দেখতে চায় ইনশাল্লাহ সীতানগরের মাটিতে এমন কোনো ভাগ্যবান নাই এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো কোরআনের প্রেমিক নাই এমন কোনো চাকরিওয়ালা নাই বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই আমি পরে এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাল্লাহ আর একজন তো নদী দেখতে চাই হবে না হবে না নাই আহা আল্লাহ কোটি টাকার মালিক দেখো অভাব না দূর আর গরীব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর ফের মনের লাস্টা দেখো মিশর দাদু ঘরে আর খাইলা মাছি পুকাতারে তারে সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে বেজার নম্রতা সদা দাই বড়ই দেখলে দিলে বড়ই রবে না নিজেকে নিজে চোটু তুবি ভাবিও সদা উঁচু জমি থেকে পানি নিচু জমিনে যা আর তেমনি কদর রহম আছে নম্র তাহিদায় ভগবিল গাড়ি এ থাকবে পরে সব সময় থাকতে করো সর আল্লাহ আমার র মুসলমান গ আল্লাহ রে মূল গুরুবান্ধা হবে না আল্লাহর এমন কোনো বান্দা হবে না আমি আপনাদেরকে বলি তিরিশ হাজার টাকা দিয়ে কলমার জোড়া তৈরি করার জন্য একজন ভাগ্যবান নাই একজন ভাগ্যবান নাই সীতানগরের মাটিতে এ বাবা সর্বপ্রথম তিরিশ হাজার টাকা একজন দিয়েছে ওটা তো বিদেশের লোক গোপাপ কিন্তু এই দেশের মাটিতে

তিরিশ হাজার টাকা মনে হয়েছে ভারী হয়ে গেছে ভারী আমি আপনাদেরকে বলবো তিরিশ হাজার টাকা যদি মনে মনে করেন ভারী হয়ে গেছে বাবা তিরিশ হাজার টাকা বোঝা হয়ে গেছে মুসলমান আমি তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা কমিয়ে দিলাম তাইলে কত কুড়ি হাজার দশ হাজার টাকা কমিয়ে দিলাম আমি তিরিশ হাজার টাকা আপনাদের কাছে আর চাইছি না আমি একেবারে কমিয়ে দিলাম হাজার টাকা একজন সর্বপ্রথম আটটা তুলে দেব বলে হজুর আমি আপনাকে বলি আল্লাহর কোরআনের মতো জন্য দেব আমি সারা বছর ব্যবসা বাণিজ্য করে খাব আমি অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে কুড়ি হাজার টাকা দেনে বালা। এমন কোনো দরদি একজন হবে না